আপনারা ইতিমধ্যেই জানেন যে গত দশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হচ্ছে একটি একটি হয় যেখানে গৃহবধূ বিভাগে একজন গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে তার পরিবার উদ্ধার করে পরিবারের থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল ডাকাতির অংশ হিসাবে গ্রহণকে বাসায় একাটে হত্যাকাণ্ড সংঘটিত হয় পরবর্তীতে এই ঘটনার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা হত্যাকারী বাহিনীরা হচ্ছে তদন্তে নামি মাঠে এই অংশ হিসাবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটা পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি আর তদন্ত করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ডাউন করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকে তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবার সন্দেহ এবং ঘরের ঢোকার যে প্রবেশ পথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে এর প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢুকার চাবি আছে তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোটো ছেলের কাছে এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখি আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে এবং তার ছোট ছেলে তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে সাদ মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামার আসে সে হচ্ছে খুব ব্যাপক পূজা শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ডিপ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি সাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি বা হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈত জুয়েল তারা প্রামাণিক এই দুজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে হত্যা কাকে তার বিষয়ে সে বলে তার একটি প্রেমগঠিত সম্পর্ক ছিল এবং তার যে বয়স তার কিছু হাত বিষয় ছিল এমন আমরা

প্রেক্ষিতে তার মার সাথে তারা একটা খুব দশ তারিখ সকালবেলা সকালে দাঁড়িয়ে তাদের বাস দুটানো হয় এরপ্রেক্ষিতে সে সকালবেলা রাত করে রাস্তা হচ্ছে সে নাটকে দারুণ শুননা কাবিল মাদ্রাসা সেখানে হচ্ছে সে আমি ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে ভাতের চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বাউটার দিকে হচ্ছে সে বাসায় বুকে দিকে চাবিও চাপি করে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে গড়ি দিয়ে সবজি খাটার এবং আমরাও বলি ঘুরতে রান্না করে রাখার প্রস্তুতি দিচ্ছি তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন লিখে যাতে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বশুরে ভুট মারা যায় এবং এই ভদ্রমহিলা মারা যাওয়ার পর যখন হস্তাতস্তি হয় তখন হচ্ছে এই বডিতে আঙুলের তর্জ দিলে যে হচ্ছে বেশ কিছুটা কেটে যায় এটা ভদ্রমহিলার শরীরে বা বৃত্তিমের শরীরে হচ্ছে আঘাতের চিহ্ন আছে এছাড়া কোনো আঘাতের চিহ্ন ছিল না তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে ওনা দিয়ে হাত পা বেঁধে হচ্ছে বিদ্যুতে বিভিন্ন লুকিয়ে রাখে তখন সে কী করতে বন্ধু বলবে যায় আমি এখন কী করবো তখন সে আবার বাসা থেকে বেরিয়ে যায় আবার হচ্ছে সে ঢোকার নাটক করে সুন্দর করে ঢুকে ও না এই মারার পরে হচ্ছে সে এটাকে ঢুকানি করে হচ্ছে বাসায় যে পুরাল আছে পুরাল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ফাংশন করে এই পরে হচ্ছে তারপরে সে বেরোয় যায় যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা জাতীয় স্বতন্ত্র যেমন মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসায় রকম ফাংশন হয়েছে এখানে টাকা দিয়ে হচ্ছে বা টাকা দিয়ে প্রতিষ্ঠা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় হচ্ছে তার ব্যাপার এখন তার মধ্যে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আছে